মেসেঞ্জারে অনলাইনে দেখায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে মেসেঞ্জারে বিভিন্ন রকম আপডেট আসতেছে। আপডেট আসার ফলে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তার মধ্যে অন্যতম আরেকটি সমস্যা হচ্ছে মেসেঞ্জারে অনলাইনে দেখায় না। এই ঠিক আপনার মেসেঞ্জারে যদি অনলাইনে দেখায় না, এই সমস্যা যদি থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মেসেঞ্জারে আপনার অনলাইনে না দেখালে কিভাবে এই সমস্যা সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা মেসেঞ্জার অনলাইনে না দেখালে এই সমস্যার সমাধান করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মেসেঞ্জারে যে অ্যাপ্লিকেশন আছে এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। এই জন্য আপনারা গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন। এই মেসেঞ্জার লিখে সার্চ করলে আপনাদের মেসেঞ্জারটি চলে আসবে। এখানে আপনাকে যদি ওপেন করতে বলে তাহলে সমস্যা নেই, আর যদি বলে আপডেট করে নিতে অবশ্যই এখান থেকে আপনারা মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। মেসেঞ্জার এখান থেকে আপডেট করা হয়ে গেলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে আসার পর মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনারা উপরে দেখলে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে থ্রি লাইন অপশান, আপনারা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পরে উপরে আপনারা আবার লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা 2 নম্বরে একটি অপশান দেখতে পাবেন, অ্যাক্টিভ স্ট্যাটাস অন নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই অ্যাক্টিভ স্ট্যাটাস অন এই অপশানে ট্যাপ করবেন। আপনারা এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস অন এই অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে যে একটি অফ অন বাটন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি অফ অন বাটন আপনার অফ থাকে তাহলে এই দুটাই অফ অন বাটনটি আপনার থেকে অন করে দিবেন। আমি এখান থেকে অন করে দিচ্ছি এই দুই এনেবল বাটনটি আপনারা এখান থেকে অন করে দিবেন। আপনার এখানে এই দুইটি এনেবল বাটন অন করা হয়ে গেলে আপনারা যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশান, এখান থেকে খুঁজে বের করবেন। আমি এখানে আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে আপনাদের প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে এখান থেকে আপনারা ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ক্লিক করলে নিচের দিকে আবারও আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামের একটা অপশান পেয়ে যাবেন। আপনার এখান থেকে এই অ্যাক্টিভ স্ট্যাটাস যে অপশানটি দেখতে পাচ্ছেন এখান থেকে এই অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানে আবার এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি দুটো এনেবল বাটন কিন্তু অন করে রেখেছি। আপনারা এখানে যদি এই দুটো এনেবল বাটন আপনার অফ থাকে তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে আমার মতো যেভাবে আমি অন করে রেখেছি ঠিক এরকমভাবে অন করে রাখতে হবে। এখন আপনারা যে কাজটি করবেন, আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। যে ফেসবুকের আন্ডারে মেসেঞ্জার আপনি ব্যবহার করেন সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি এখানে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে উপর দিকে আপনারা এখানে দেখতে পাবেন আপনারা ফেসবুকের প্রোফাইল অপশনটি দেখতে পাবেন। আপনারা ফেসবুকের প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন। আপনারা এখান থেকে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ট্যাপ করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করলে এখানে যে আপনারা সেটিংস অপশনটি দেখতে পাবেন, এখন এখান থেকে এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন।
এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকেও আপনারা দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। আপনারা এখান থেকে এই ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করলে এই ফেসবুকের এখানেও আপনারা অফ অন বাটন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটা এনেবল বাটন, এটা যদি আপনার অফ করা থাকে আপনারা এখান থেকে অবশ্যই অন করে রাখবেন। আপনারা এখান থেকে অন করে রাখলে এখানে আপনাকে ফেসবুকে অনলাইনে দেখা যাবে, মেসেঞ্জারে অনলাইনে দেখা যাবে। এখন এই সমস্যা আপনারা খুব সহজে এরকমভাবে সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।